আসসালামু আলাইকুম বন্ধুরা, Efa Recipe Room থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি ঈদের অগ্রিম শুভেচ্ছা। ঈদ আয়োজনে তোমাদের সাথে শেয়ার করব কাচ্চি বিরিয়ানির রেসিপি। কাচ্চি বিরিয়ানি রান্না করতে অনেকেই ভয় পায়, ভাবে এটা কেমন হবে না হবে, হয়তো মাংস পুড়ে যাবে বা মাংস ও সেদ্ধ হবে না, হয়তো রাইসটা মেদা হয়ে যাবে বা একদম নরম হয়ে যাবে, এরকম একটা ভয়। সব কিছু সমাধান নিয়ে খুব সহজভাবে শেয়ার করার যথেষ্ট চেষ্টা করব। অনুরোধ রইল ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবে, দেখলে দেখবে যে কেউ খুব সহজে কিন্তু কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারবে। সামনেই কুরবানি, চাইলে কাচ্চি বিরিয়ানি রান্না করে পরিবার আত্মীয় স্বজন সবারই কিন্তু খুব ভালো লাগবে। তাহলে চলো শুরু করি। আমি এখানে কাচ্চি বিরিয়ানির জন্য দুই কাপ নিয়ে নিচ্ছি বাসমতি চাউল। বাসমতি চাউলে কিন্তু কাচ্চি বিরিয়ানি একদম পারফেক্ট, এটাতে কিন্তু অনেক বেশি ভালো হয়। তবে হাতের নাগালে যদি বাসমতি চাউল না থাকে, এখানে কিন্তু পোলার চাউল দিয়েও কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারবে। এখন চাউলটা আমি পানি দিয়ে ভিজে রাখবো আধা ঘন্টার জন্য। তোমাদের হাতে যদি সময় থাকে দুই ঘন্টা, আড়াই ঘন্টা বা তিন ঘন্টা ভিজে রাখতে পারো। যত বেশি সময় নিয়ে চাউলটা ভিজে রাখবে তত বেশি কিন্তু কাচ্চি বিরিয়ানি ভালো হবে। তবে যদি পোলার চাউল নাও সেক্ষেত্রে কিন্তু ভিজে রাখার প্রয়োজন নেই, শুধু ধুয়েই রান্না করতে পারবে। ওয়ান ফুট কাপ নিয়েছি গুঁড়ো দুধ। এখানে আমি চাউলের পরিমাপ মতো গুঁড়ো দুধ নিয়েছি। তোমাদের যদি চাউলের পরিমাপটা বেশি হয় দুধের পরিমাপটা বাড়িয়ে দিবে। চার চামচ দিয়ে দিলাম ঘি, দিয়ে খুব ভালোভাবে দুধের সঙ্গে মিশিয়ে নেব। আমি শুরু থেকে শেষ পর্যন্ত ঘিতেই কাচ্চি বিরিয়ানি রান্না করব। ঘিতে কিন্তু কাচ্চি বিরিয়ানি একদম পারফেক্ট, এটা অনেক বেশি মজার হয়। এখানে আমি তেল ব্যবহার করব না। এখানে নিয়েছি জাফরান। জাফরানটা আমি গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি, এতে করে রংটা ছেড়ে দিবে। চাইলে তোমরা গরম পানির মধ্যে কিন্তু জাফরানটা দিতে পারো। এখন এখানে আমি অল্প একটু দুধ নিয়েছি, দিয়ে দিচ্ছি জর্দার কালার। এতে করে বন্ধুরা দেখবে কাচ্চি বিরিয়ানিতে কিন্তু কিছুটা রাইস সাদা হয়, আবার কিছুটা রাইস অরেঞ্জ কালার হয়, দেখতে অনেক সুন্দর দেখা যায়। তার জন্য এখানে আমি কিন্তু জর্দার কালারটা দুধের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখানে আলুগুলো আমি অল্প একটু লবণ আর ঘি দিয়ে ভেজে নিয়েছি, দিয়ে দিচ্ছি অল্প একটু জর্দার কালার। কালারটা দিয়ে খুব ভালোভাবে আলুগুলো মেখে নেব। তবে জর্দার কালার কিন্তু বেশি দিতে যাবে না, তাহলে কিন্তু দেখবে আলুর কিন্তু স্বাদটা ভালো লাগবে না আর কালারটা একদমই অরেঞ্জ কালার হয়ে যাবে।
মাংস আমি এখানে নিয়েছি এক কেজি গরুর মাংস। কাচ্চি বিরিয়ানির জন্য চাইলে তোমরা এখানে খাসির মাংস দিয়েও কিন্তু কাচ্চি বিরিয়ানি রান্না করতে পারবে, তবে কাচ্চি বিরিয়ানির জন্য কিন্তু মাংসর টুকরোগুলো বড় হলে অনেক বেশি ভালো হয়। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা দু চামচ, স্বাদ মতো লবণ, দেড় চামচ দিয়ে দিচ্ছি ঘি। তোমাদেরকে আবারও বলছি, আমি শুরু থেকে শেষ পর্যন্ত ঘি ব্যবহার করব, এখানে কিন্তু কোনো প্রকার তেল ব্যবহার করব না। ঘিতে কিন্তু কাচ্চি বিরিয়ানি একদম পারফেক্ট। টমেটো সস দিয়ে দিলাম তিন চামচ, টক দই দিয়ে দিচ্ছি তিন চামচ, আর দিয়ে দিচ্ছি চীনা বাদামের দুধ। আমি বাদামগুলো বেটে দুধ বানিয়ে নিয়েছি, সেটাই দিয়ে দিচ্ছি। এখানে নিয়েছি রাঁধুনি রেডি মিক্স কাচ্চি বিরিয়ানির মশলা। ঝটপট করে তাহলে রান্না করা যাবে এই মশলাগুলো দিয়ে। এখানে দুটা প্যাকেট আছে, একটাতে আছে আমান মশলা আর একটাতে আছে গুঁড়ো মশলা। আমান মশলা থেকে আমি শাহি জিরা আর কিছুটা মশলা আলাদা করে নেব রাইস রান্না করার জন্য। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে তোমাদের কাছে একটাই অনুরোধ করব, তোমরা যারা এখনও পেজটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবে। এখানে শাহি জিরা আর কিছুটা মশলা আমি আলাদা করে নিয়েছি রাইস রান্না করার জন্য, আর এখানে বাকি মশলাগুলো মাংসতে দিয়ে দিচ্ছি। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলাগুলো দিয়ে খুব ভালো করে হাতের সাহায্যে মাংসগুলো মেখে নেব। তোমরাও চেষ্টা করবে হাত দিয়ে মেখে নেওয়ার জন্য। হাত দিয়ে যত বেশি ভালো করে মাংস মেখে নেওয়া যাবে ততই কিন্তু মাংসটা বেশি ভালো হবে। দেখবে এই মাংসের মধ্যে কিন্তু মশলার ঝাঁঝগুলো খুব ভালো মতো ঢুকতে পারবে, খেতে গেলেও কিন্তু কাচ্চি বিরিয়ানির স্বাদটা অনেক বেশি ভালো লাগবে। মাংসগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এখন আমি এখানে কয়লার ধুমো অ্যাড করব। কাচ্চি বিরিয়ানির জন্য কিন্তু কয়লার ধুমা একদম পারফেক্ট, এটা কিন্তু অবশ্যই দিতে হবে, এতে করে কাচ্চি বিরিয়ানির স্বাদটা অনেক বেশি ভালো পাওয়া যাবে। কয়লাটা আমি জ্বালিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি অল্প একটু ঘি। ঘি দেওয়াতে কিন্তু ধোঁয়া ছেড়ে দিবে। চাপ দিয়ে ডেকে আমি পাঁচ থেকে দশ মিনিট রেখে দেব, এতে করে ধোঁয়া ভালোভাবে মাংসের মধ্যে ঢুকতে পারবে। দশ মিনিট পর আমি ঢাকনা সরিয়ে কয়লার বাটিটা সরিয়ে নিচ্ছি। তো এখন আমি এই কড়াইয়ে রান্না করব না, আর একটা কড়াই নিয়ে নিচ্ছি। এখানে একটা খোদল কড়াই নিয়ে নিচ্ছি, মানে এরকম দাবা কড়াই। অবশ্যই তোমরা চেষ্টা করবে যে পাতিলে কাচ্চি বিরিয়ানি রান্না করবে পাতিলটা যেন খোদল হয়, এই তাহলে দেখবে মাংসটা খুব ভালো মতো সেদ্ধ হবে। কাচ্চি বিরিয়ানি রান্না করতে গেলে কখনোই ছড়ানো কড়াই বা পাতিল ব্যবহার করবে না, তাহলে কিন্তু মাংস সেদ্ধ হবে না। মাংসতে দিয়ে দিলাম আলু, দিয়ে দিচ্ছি এক মুঠের কম বাদাম কুচি, এক মুঠের একটু কম কিশমিশ, এক মুঠো দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেরেস্তা। পেঁয়াজের পেরেস্তা একটু বেশি করে দিলে কিন্তু কাচ্চি বিরিয়ানির স্বাদটা বেশি ভালো লাগে। দিয়ে দিচ্ছি আট থেকে নয়টি কাঁচামরিচ, তিন থেকে চারটি কাঁচামরিচ মুখগুলো হালকা করে ফাটিয়ে দিয়েছি যাতে করে কাঁচামরিচের জাসটা মাংসের মধ্যে ঢুকতে পারে। নয় থেকে দশটি দিয়ে দিলাম আলুর বোখারা। দিয়ে দিচ্ছি পরিমাপ মতো ধনিয়া পাতা কুচি। এক মুঠো দিচ্ছি মাওয়া। মাওয়াটা কিন্তু পারফেক্ট, এটাও কিন্তু কাচ্চি বিরিয়ানির জন্য একদম পারফেক্ট, এটাও দিতে হবে। আমি এই মাওয়াটা বানিয়েছি ঘি দিয়ে আর হচ্ছে গুঁড়ো দুধ দিয়ে। রাইস রান্না করার জন্য পানি আমি আগে থেকেই বসিয়ে দিয়েছিলাম। পানিটা ভালো মতো গরম হয়েছে। গরম পানির মধ্যে দিয়ে দিলাম শাহি জিরা আর বাকি মশলাগুলো। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ রাইসের জন্য, আর দিয়ে দিলাম সাদা তেল। এখানে লেবুর রস না দিলেও চলবে, তবে তোমাদের দেখানোর জন্য আমি একটা লেবুর অর্ধেকটা রস দিয়ে দিচ্ছি। লেবুর রস দিলে কিন্তু রাইসটা ঝরঝরে রাখতে হেল্প করবে। লেবুর রস না দিলেও যদি তেল দাও, সাদা তেল, এতেও কিন্তু রাইসটা ঝরঝরে রাখতে হেল্প করবে। এখন আমি চাউলটা দিয়ে দিচ্ছি। চাউলটা আমি রান্না করে নেব, তবে বেশি কিন্তু সেদ্ধ করব না। কাচ্চি বিরিয়ানির জন্য চাউলটা একটু হালকা সেদ্ধ করেই নামিয়ে নিতে হবে। বেশি সেদ্ধ করলে কিন্তু কাচ্চি বিরিয়ানি ভালো হবে না, দেখবে রাইসটা একদম মেদা হয়ে যাবে। আমি কেমন শক্ত করে রেখেছি দেখো, তোমাদের দেখাচ্ছি। এখন আমি এটা নামিয়ে নেব। আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি চাউলটা। এখন চাউলটা ছেঁকে মাংসের মধ্যে দিয়ে দেব। অবশ্যই কিন্তু একটা ছাঁকনার সাহায্যে ছেঁকে দিতে হবে, পানি অবস্থায় কিন্তু দেওয়া যাবে না, এতে করে কিন্তু কাচ্চি বিরিয়ানি ভালো হবে না। দেখবে চাউলটা একদম মেদা হয়ে যাবে আর মাংস আর চাউল একসাথে কিন্তু রাইসটা মিশে যাবে, খেতে কিন্তু ভালো লাগবে না। সবগুলো রাইস আমি খুব ভালোভাবে ছেঁকে দিয়েছি, এভাবে একটু ছড়িয়ে সমান করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি জাফরান। দুধের সঙ্গে যে জাফরানটা ভিজিয়ে রেখেছিলাম, দেখো কালারটাও ছেড়ে দিয়েছে, এটা এখন দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক মুঠো মাওয়া, এক মুঠোর একটু কম দিয়ে দিচ্ছি বাদাম কুচি, এক মুঠের এক মুঠো দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা, এক মুঠোর একটু কম দিয়ে দিচ্ছি কিশমিশ।
পরিমাপ মতো দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। অনেকে কিন্তু কাচ্চি বিরিয়ানিতে ধনে পাতা পছন্দ করে না, তাদের জন্য না দিলেও চলবে, তবে আমার কিন্তু ধনে পাতা পছন্দ, আমি ধনে পাতাটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি মেখে রাখা ঘি দিয়ে মেখে রাখা দুধ, দিয়ে দিচ্ছি জর্দার কালার। এতে করে রাইসটা দেখবে কিছুটা রাইস সাদা হবে, কিছুটা রাইস অরেঞ্জ কালার হবে, দেখতে অনেক সুন্দর দেখা যাবে। এখন আমি একটা ঢাকনা দিয়ে চাপ দিয়ে ডেকে মুখটা বন্ধ করে দেব। এখানে আমি ময়দা পানি দিয়ে একটু মেখে নিয়েছি, সেটাই আমি চারিপাশে লাগিয়ে দেব, যাতে করে কোথাও দিয়ে ভাপটা না বের হতে পারে। এর ভাপটা বন্ধ থাকলে দেখবে মাংসটাও সেদ্ধ হয়ে যাবে। এর জন্য কিন্তু আমি রাইসটা শক্ত করে নামিয়ে নিয়েছি, এতে করে এখন রাইসটাও কিন্তু সেদ্ধ হয়ে যাবে। ময়দাটা আমি পানি দিয়ে নরম করে মেখে নিয়েছি, এতে করে খুব ভালোভাবে বন্ধ থাকবে। আমি চুলাতে রান্না বসিয়ে দিচ্ছি একদম ফুল পাওয়ারে। পাঁচ মিনিট রান্না করে নেব ঘড়ি ধরে। পাঁচ মিনিট পর আমি এখানে একটা তাওয়া বসিয়ে দিচ্ছি। অনেকের চুলাতে কিন্তু গ্যাসের পরিমাপটা বেশি থাকে, অনেকের কম থাকে, সেই পরিমাপ মতো কিন্তু রান্নাটা করতে হবে। তাওয়া দেওয়ার পরেও আমি পাঁচ মিনিট রান্না করে নিয়েছি। এখন আমি চুলাটা একদম কমিয়ে দিয়েছি, একদম নোটে। এতে করে দমে রেখে দেব আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর এখন দেখা যাক বিরিয়ানির কি অবস্থা। দেখো ময়দাগুলো এমনভাবে শক্ত হয়ে লেগে ধরেছে, মুখটা কিন্তু একদম বন্ধ হয়ে আছে। ঢাকনা খোলার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করে কিন্তু ঢাকনা খুলতে হবে, নাহলে কিন্তু যেখানে ছাঁকা লাগবে সেখানে কিছু সঙ্গে সঙ্গে ফোসা পড়ে যাবে। তো দেখো আমি তোমাদের দেখাচ্ছি রাইসটা কতটা ঝরঝরে সলসলে হয়েছে। প্রত্যেকটা রাইসই কিন্তু একদম ঝরঝরে সলসলে হয়েছে, একটা রাইসও কিন্তু মাদা হয়নি। আর রাইসগুলো একটা রাইসও কিন্তু ভাঙেনি, সবগুলো রাইস একদম আমান আমান আছে। আর মাংসটা কতটা নরম হয়েছে সেটাই দেখাই। দেখো একদম মোমের মতো কিন্তু সেদ্ধ হয়ে গেছে, হাতে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু মাংসগুলো খসে যাচ্ছে। তো হয়ে গেল কিন্তু আজকের কাচ্চি বিরিয়ানি। আশা করি প্রতিদিনের মতো ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবে, বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করবে। আজ এই পর্যন্ত, তোমাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সকলেই অনেক বেশি ভালো থাকবে। আল্লাহ হাফেজ।